আসসালামু আলাইকুম everyone, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সো আজকে Girls Shopping B D আপনাদের আপনাদের জন্য নিয়ে এসেছে মিনা করা কিছু কুন্দন সীতা কালেকশন ইয়ারিং সহ। মানে এত কালারফুল কালারফুল মিনা করা কুন্দনের সীতা দেখিয়ে দিব যে প্রত্যেকটা মানুষ বলবে ওয়াও, এত কালার অ্যাভেলেবেল। সো দেরি না করে অবশ্যই ভিডিও স্টার্ট করে দিচ্ছি এবং ভিডিওটি না টেনে অবশ্যই পুরোটি দেখবেন, তাহলে আমাদের যেগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে সব কিছু বিষয়ে অবগত থাকতে পারবেন। শুরুতেই দেখিয়ে দেব মেরুন কালারটি, যেটি আপনারা খুবই পছন্দ করেন। মেরুন কালারের এই সীতাটির কাছে থেকে একটু ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কুন্দনের কাজ এবং মাঝখানে কিন্তু একটু স্টোনের কাজও রয়েছে, পার্ল রয়েছে, জিরাপুঁথি রয়েছে এবং অবশ্যই মিনা করার কিন্তু কাজটা, পাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং এই জয়েন্টের লকেটের লকেটের জয়েন্টের জায়গাটি দেখুন, দুটি বড় বড় পার্ল থাকবে এবং জিরাপুঁথির কাজ থাকবে, জিরাপুঁথির হচ্ছে গিয়ে টানা থাকবে, মাঝখানে একটি স্টোন দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং এটার সাথে খুব সুন্দর একজোড়া ইয়ারিং পাবেন, ইয়ারিংটাও কিন্তু মিনা করা থাকবে। এই পুরো সীতা সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটি সীতা সেট পেয়ে যাচ্ছেন। মেরুন কালারের মধ্যে আরও একটি সেমিলং সীতা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেমিলং হবে। আমাদের এই পাঁচশো পঞ্চাশের এই মিনা করা সীতাগুলো কিন্তু এক একটা সেমিলং সীতা হবে। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু পাতা শেপ, পাতা শেপ করা থাকবে, এটাও মিনার কাজ থাকবে এবং কুন্দনের কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে। এই সীতাটির প্রাইসও কিন্তু পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জাম কালারের মধ্যেও কিন্তু এই সীতাটি অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন জাম কালার সীতাটিও কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু সেমি লং হবে, সেমি লং এর মধ্যে হবে। এটা মিনা কাজটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন মাঝখানে মিনাটা কিন্তু খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের মধ্যে থাকবে। যারা যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে আমাদেরকে হচ্ছে নক করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে। এইবার হট পিঙ্ক কালারটি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, হট পিঙ্ক কালারটি কিন্তু অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস লাগছে। মানে যারা পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করে পরতে, মানে পিঙ্কের মধ্যে হচ্ছে ম্যাচ করে পরতে চাচ্ছেন, তারা কিন্তু এই সীতাটি পারচেস করতে পারেন। এই কালারটিকে কিন্তু অনেকে ম্যাজেন্টাও বলে থাকে, আবার অনেকে রানী গোলাপিও বলে থাকে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এইটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার সাথে পেয়ে যাচ্ছেন এক জোড়া ইয়ারিং। ইয়ারিংগুলো কিন্তু খুবই কিউট, মানে দেখে চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর। এই সেটটির প্রাইসও পাবে, এই সেটটির প্রাইসও পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইবার দেখিয়ে দেব পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর এই সীতাটি। মাঝখানে কালারটি কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু পেস্ট পেস্ট কালারের মধ্যে চলে আসবে, প্লাস একটু ব্লুইশ থাকবে। তো এটার সাথেও থাকবে কিন্তু একজোড়া খুবই সুন্দর এবং কিউট ইয়ারিং। ইয়ারিংগুলো কিন্তু দেখতে খুবই কিউট, মানে আপনারা এই সীতাগুলো জামদানি শাড়ি বা হচ্ছে গিয়ে বিভিন্ন কাতান শাড়ির সাথে কিন্তু ক্যারি করতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। সো মিনা করা এই সীতাগুলো কিন্তু আপনারা খুবই পছন্দ করেন। এই সীতাটির প্রাইসও কিন্তু পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই সেমি লং সীতাটি আপনারা পেয়ে যাচ্ছেন। এইবার সেম ডিজাইনের মধ্যে ভয়েল অলিভ কালারটিও দেখিয়ে দিচ্ছি। ভয়েল অলিভ কালারটিও কিন্তু অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস একটি লুক দিবে। অসম্ভব কিউট একটি একজোড়া ইয়ারিং থাকবে, দেখতেই পাচ্ছেন। এটার মাঝখানে মিনাটা কিন্তু বেবি পিঙ্ক বা হট পিঙ্কের মধ্যে হয়ে যাবে। মানে এত সুন্দর কালার কম্বিনেশন, যারা কন্ট্রাস্ট করতে চান তারা কিন্তু হট পিঙ্কের সাথেও এই সীতাটি ক্যারি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই সেমি লং সীতাটি কিন্তু খুবই সুন্দর এবং অনেকটা ইউনিকের মধ্যে। আপনারা যারা হচ্ছে মূলত বিভিন্ন ইভেন্টের জন্য সিম্পল একটা লুক নিতে চান কিন্তু একটু স্পেশাল লুক নিতে চান, তাদের জন্য কিন্তু এই সীতাটি অনেক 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 ভালো একটি অপশন। সো দেখতেই পাচ্ছেন এটার মাঝখানে কিন্তু জিরাপুতির কাজ থাকবে। জিরাপুতিগুলো এমনিতেই কিন্তু খুবই মানে খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে। সো আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকবো। আমাদের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সীতাটি পেয়ে যাবেন, তাও আবার মিনা করা কুন্দন প্লাস স্টোনের কাজ থাকবে। এইবার সিঁদুর রেড কালারটি দেখিয়ে দেবো। মানে এই ডিজাইনটি কিন্তু আমাদের সিঁদুর রেড কালারের মধ্যেও অ্যাভেলেবেল রয়েছে। এটার মাঝখানে যে মিনার মধ্যে পাতার যে কাজটি, এটার মধ্যে সি গ্রিন কালারের মিনা, পাতার মধ্যে সি গ্রিন কালারের ডিজাইন থাকবে। সো দেখতেই পারছেন খুবই সুন্দর এবং অসম্ভব কিউট একটি লুক দিবে, স্ট্যান্ডার্ড একটি লুক দিবে। সো এই সীতাটির প্রাইসও কিন্তু পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একই ডিজাইনের মধ্যে বেবি পিঙ্ক কালারটিও কিন্তু খুবই গর্জিয়াস লাগছে, দেখতেই পারছেন। বেবি পিঙ্ক কালারটিও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে পারচেস করতে পারেন। বেবি পিঙ্ক কালারটি কিন্তু অনেক হিট একটি কালার, মানে আমাদের এখানে এত এত কালার অপশন যে অনেক অনেক রকমের কালার ভ্যারাইটিস রয়েছে। অনেকে আমাদেরকে হচ্ছে মেসেজ করেন, কমেন্ট করেন যে আপু আপনাদের কালার কম্বিনেশনগুলো অনেক বেশি ভালো লাগে এবং আপনারা অনেক অনেক কালার কালারের ভ্যারাইটিস রাখেন যাতে আমাদের কাছে অনেক অনেক অপশন থাকে। সো বেবি পিঙ্ক কালারটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আজকের লাস্ট কালার হচ্ছে ব্লু কালার, মানে ব্লু কালারটিও কিন্তু আমরা আমাদের স্টকে রয়েছে, দেখতে পাচ্ছেন ব্লু এর মাঝখানে কিন্তু হট পিঙ্কের একটি কালার কম্বিনেশন রয়েছে। সো এটাও পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। সো আজকের এটাই হচ্ছে আমাদের লাস্ট কালার। সো আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আমাদের সব ধরনের নোটি আমাদের সব ধরনের ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে আগে চলে যাবে বেল আইকনটি ক্লিক করে রাখলে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং কোনো কিছু প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। সো সবাইকে আল্লাহ হাফেজ।